উত্তরবঙ্গ অর্থাৎ ঢাকা দিনাজপুর রানীশংকৈল রুটের অনেক পুরনো একটি অপারেটর রাহবার এন্টারপ্রাইজ। এই রুটে অর্থাৎ ঢাকা রানীশংকৈল রুটে তাদের যাত্রী চাহিদা অনেকটাই তুঙ্গে। এর পূর্বে সবসময় রাহবার এন্টারপ্রাইজ এই রুটটিতে নন এসি বাস দিয়ে যাত্রী সেবা দিয়েছিল। তবে এইবারই সর্বপ্রথম তারা তাদের বহরে যুক্ত করলো ইকোনমি ক্লাস এসি বাস। শুধু যে এসি বাস যুক্ত করলো তা কিন্তু নয়, তারা তাদের বহরে যুক্ত করলো মার্সিডিজ বেঞ্জের দুই unit economy class A C bus. এই দুই ইউনিট বাস যেমন রাহবারের প্রথম এসি বাস, সেরকমই উত্তরবঙ্গের প্রথম মার্সিডিজ বেঞ্জের বাস এই দুটি বাসই। মার্সিডিজ বেঞ্জের ওয়েব ষোলো তেইশ মডেলের চেসিসের উপরে নির্মাণ করা হয়েছে এই দুই ইউনিট এসি বাসকে। এই বাস দুটিকে নির্মাণ করেছে ঢাকার সাভারের আমিন বাজারে অবস্থিত new decent engineering workshop. Indonesian Laksana S R three যে বাসগুলো হয় সেই বাসগুলোর যে ফ্রন্ট সেম একই রকম ফ্রন্ট অ্যাপ্লাই করা হয়েছে রাহবারের এই নতুন ইকোনমি ক্লাস এসি বাসগুলোতেও। শুধুমাত্র ফ্রন্টেই যে লাক্সানা এসআর থ্রি এর মডেল কপি করা হয়েছে তা কিন্তু নয়, বাসের পেছনের দিকটা যে ব্যাক রয়েছে সেখানে একই রকম রাখা হয়েছে। এছাড়া বাসের front light, back light, tail light সবগুলোই লাক্সানা এসআর থ্রি এর যে অরিজিনাল লাইট হয় সেই লাইটগুলো ব্যবহার করা হয়েছে এই বাসগুলোতে। বাসের পেইন্ট স্কিমের কথা যদি আসা যায়, এই বাসগুলোতে হোয়াইট এবং ব্লু কালারের কম্বিনেশন রাখা হয়েছে এবং বাসের মাঝখানে তাদের যে ব্র্যান্ড নেম সেটি উল্লেখ করা হয়েছে। মার্সিডিজের এই বাসগুলো কিন্তু এয়ার সাসপেনশনের নয়, এই বাসগুলো প্যারাবোলিক সাসপেনশনে কাজ করবে, যার কারণে চলন্ত পথে এই বাসটি যদি কোনো ভাঙা রাস্তায় পড়ে সেক্ষেত্রে একটা দুলুনির ফিল পাবেন। তবে নর্মাল যে বাসগুলো হয় সেগুলোর মতো তেমন ঝাঁকি অনুভব করবেন না এই বাসের পেছনের দিকে। বর্তমান সময়ে সবচেয়ে বেশি হাইপ ক্রিয়েট করা চেসিস হলো মার্সিডিজ বেঞ্জের এই চেসিসগুলো। এই বাসগুলোর যে অরিজিনাল ইঞ্জিন, ইঞ্জিনটি ডিরেক্টলি ভারতে চলে আসে এবং ভারতে এই বাসের যে চেসিস সেটি নির্মাণ করে বাংলাদেশে নিয়ে আসা হয়, যার কারণে অনেকেই বলছেন যে এই বাসের যে প্রোডাক্ট কোয়ালিটি সেটিতে কিছুটা প্রবলেম থাকতে পারে। তবে আমি মনে করি মূলত যে ইঞ্জিন সেকশন সেটি যদি ঠিকঠাক থাকে তবে সে পুরো বাসটিকে সাপোর্ট দিতে পারবে। বর্তমানে রাহবার এন্টারপ্রাইজের দুই ইউনিট ইকোনমি ক্লাস এসি বাসই চলাচল করছে। এই বাসগুলো শুধুমাত্র রাত্রে ট্রিপ দিয়ে থাকে। নতুন এই এসি বাসগুলো ঢাকা থেকে দিনাজপুর পর্যন্ত এক হাজার টাকা ভাড়া নির্ধারণ করা রয়েছে এবং ঢাকা থেকে রানীশংকৈল পর্যন্ত বারোশো টাকা নির্ধারণ করা রয়েছে। তবে বর্তমানে ঢাকা থেকে দিনাজপুর এগারোশো টাকা আমার কাছে একটু বেশি মনে হয়েছে, কেননা অন্যান্য কোম্পানি এক হাজার টাকায় বিজনেস ক্লাস সিরিজের বাস দিয়ে যাত্রী সেবা দিয়ে থাকে এবং ইকোনমি ক্লাস যে এসি বাসগুলো রয়েছে বেসিক্যালি ওই বাসগুলোর ভাড়া এক হাজার থেকে এগারোশো টাকা। এদিক দিয়ে বিবেচনা করতে গেলে আমার কাছে মনে হয়েছে এই বাসের ভাড়া কিছুটা বেশি, তবে ভাড়া আমার কাছে মনে হয় কিছুটা কমালে ভালো হবে যাত্রীদের জন্য। এবার চলুন বাসের ভেতরের দিকটা ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি আপনাদেরকে বাসের ভেতরের দিকটা কিরকম এবং কি কি কাজ করা হয়েছে। এই ছিল বাসের ড্যাশবোর্ড। স্টিয়ারিং এর মধ্যে মার্সিডিজের যে অরিজিনাল লোগো সেটি অ্যাপ্লাই করা হয়েছে। ড্যাশবোর্ডটি অনেকটা সাজানো গোছানো নর্মালি রাখা হয়েছে। একটি ছোট্ট এলইডি মনিটর রয়েছে যার মাধ্যমে বাসের পেছনে লাগা ক্যামেরা ড্রাইভার সাহেব দেখতে পারবেন। এছাড়া বাসটিকে ড্রাইভারের কন্ট্রোলে রাখার জন্য যাবতীয় সুইচগুলো এই জায়গাতে ইমপ্লিমেন্ট করা হয়েছে। মার্সিডিজের এই বাসগুলো ফ্রন্ট ইঞ্জিনের হয়ে থাকে। ইঞ্জিন সেকশনের ঠিক উপরের দিকে একটি পিটি ক্যামেরা রাখা হয়েছে যাত্রীদের সার্ভেলেন্স সিকিউরিটির কথা মাথায় রেখে। বাসটি সম্পূর্ণ নতুন হয় বেলুন এবং টিস্যু কাপড় দিয়ে অনেক সুন্দরভাবে সাজানো ছিল বাসটি। এই বাসটির ভেতরের দিকে প্রবেশ করলে যাত্রীদের অবশ্যই ভালো লাগবে, কারণ এতটা গর্জেস এবং সুন্দরভাবে সাজানো ছিল বাসের ভেতরের দিকটা। বাসের ভেতরের দিকে সৌন্দর্য বর্ধনের জন্য উপরের দিকে এলইডি ব্লু কালারের চেন লাইট ইউজ করা হয়েছে। বাসের একেবারে পেছনের দিকে অর্থাৎ লাস্ট ওয়ের কিছুটা আগে আরো একটি পিটি ক্যামেরা ব্যবস্থা রাখা হয়েছে।
টু is to two ফরমেশনে সর্বমোট দশটি সারিতে এই বাসে চল্লিশটি আসনের ব্যবস্থা রাখা হয়েছে। বাসে যে সিটগুলো অ্যাপ্লাই করা হয়েছে এই সিটগুলো ভেলভেট কাপড়ের তৈরি হয়েছে। এই ভেলভেট কাপড়ের তৈরি হওয়াতে যাত্রীরা ভ্রমণ পথে একটা এক্সট্রা গ্রিপ পাবেন। সিটগুলো এতটাই গর্জিয়াস এবং গোল্ডেন কালারের ফ্যাব্রিক ইউজ করার কারণে অনেকটা ফুটে উঠেছে বাসের ভেতরের দিকে এই সিটগুলো। প্রত্যেকটি সিটের সাথে এই বাসের মধ্যে লেগ রেস্ট ইউজ করা হয়েছে। ইকোনমিক ক্লাস সিট হিসেবে সিটগুলো যথেষ্ট বড় এবং সামনের দিকেও পা রাখার জন্য বেশ ভালো জায়গা রাখা হয়েছে। বেসিক্যালি হুন্দাই বাসের যে সিটগুলো হয় ওই রকমই কপি সিট বানানোর চেষ্টা করা হয়েছে। প্রত্যেকটি সিটের সাথে নেক পিলোর ব্যবস্থা রাখা হয়েছে এবং যাত্রীদের সুবিধার্থে হেড রেস্টের ব্যবস্থা রাখা হয়েছে প্রত্যেকটি সিটে। সিটগুলোর নিচের দিকে যাত্রীরা আরামের সহিত ভ্রমণ করার জন্য প্রত্যেক সিটের সাথে লেগ রেস্টের ব্যবস্থা রাখা হয়েছে। এই জায়গাতে একটি লকের ব্যবস্থা রয়েছে, যার মাধ্যমে আপনি আপনার সিটটিকে ফোল্ড এবং আনফোল্ড করতে পারবেন। এই সিটগুলো নরম ফোমের তৈরি, যার কারণে সিটগুলোতে বসতেও অনেকটা আরাম রয়েছে। সামনের সিট ব্যতীত প্রত্যেকটি সিটের পিছনের দিকে স্ন্যাক্স আইটেম রাখার জন্য একটি নেটের জালের ব্যবস্থা রাখা হয়েছে। এছাড়া সিটগুলোর নিচের দিকে পাদানির ব্যবস্থা রাখা হয়েছে, যেন যাত্রীরা খুব আরামের সহিত ভ্রমণ করতে পারে এই বাসটিতে। এই বাসের যে সিটগুলো রয়েছে সেই সিটগুলো আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। সিটগুলোর মাথার উপরের দিকে এসি ম্যানুয়ালি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা রাখা হয়েছে, যেন যাত্রীরা তাদের ইচ্ছে মতো এই সুইচগুলোকে অন এবং অফ করতে পারে। যাত্রীদের ছোট ব্যাগ বা হ্যান্ড লাগেজ রাখার জন্য সিটগুলোর উপরের দিকে হ্যান্ড ক্যারিয়ারের ব্যবস্থা রাখা হয়েছে। বাসের এক্সটেরিয়র যেমন লাকসানা এসআর থ্রি এর মতো করা হয়েছে এবং ইন্টেরিয়রে বেশ ভালোই কাজ করা হয়েছে, যে বাসের লাইটিংগুলো অনেকটা গর্জিয়াস। বেসিক্যালি বাসের যে সিটগুলো, এই সিটগুলো একটা এক্সট্রা গ্রিপ দেবে যাত্রীদেরকে যাত্রাপথে। হঠাৎ করে ড্রাইভার সাহেব গাড়ি ব্রেক করলে যাত্রীরা সামনের দিকে ঝুঁকে পড়বেন না, কেননা এই বাসে যেহেতু ভেলভেটের সিট অ্যাপ্লাই করা হয়েছে। যেহেতু রাহবার এন্টারপ্রাইজ এই নতুন দুই ইউনিট মার্সিডিজ বেঞ্জের বাস নিয়ে উত্তরবঙ্গবাসীকে মার্সিডিজ বেঞ্জের স্বাদ দেওয়া শুরু করেছে, আশা করছি এই বাসগুলো দিয়ে তারা ভালো মানের যাত্রী সেবা দেবে। এই আশায় আজকে এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।